তুমি চলে গেছো বাবা রবের দরবারে, পাবো না তোমায় দেখিতে বাড়ি গেলে ও ফিরে। তুমি চলে গেছো বাবা রবের দরবারে, পাবো না তোমায় দেখিতে বাড়ি গেলে ও ফিরে। তবুও ফিরে আসি, চোখের জলে যায় ভাসি। বাবা তোমায় আজ খুব মনে পড়ে। বাবা তুমি চলে গেছো রবের দরবারে, পাবো না দেখিতে তোমায় বাড়ি গেলে ফিরে। তুমি সারা জীবন ছিলে হয়ে বট গাছের ছায়া, আগলে রেখেছিলে আমায় তুমি দিয়ে আকৃতি মায়া। তুমি সারা জীবন ছিলে হয়ে বট গাছের ছায়া, আগলে রেখেছিলে আমায় দিয়ে আকৃতি মায়া। রোদ বৃষ্টি ঝড় তুফানি রেখেছিলে বুকের মাঝখানে, সেই বুক যে আর নেই এই বুধরে। তুমি চলে গেছো বাবা রবের দরবারে, পাবো না দেখিতে তোমায় বাড়ি গেলে ফিরে। বিশাল এই পৃথিবীতে কত যে ভালোবাসা আছে, তোমার ভালোবাসা ছাড়া সবই লাগে মিছে। বিশাল এই পৃথিবীতে কত যে ভালোবাসা আছে, তোমার ভালোবাসা ছাড়া সবই লাগে যে মিছে।
পথে হাতটা ছাড়নি কখনো, আমি পড়ে যাব বলে। আধার ঘনিয়ে এলে ঘরে আলো দিয়েছো জেলে। পথে হাত ছাড়নি কখনো, আমি পড়ে যাব বলে। আধার ঘনিয়ে এলে ঘরে তুমি আলো দিয়েছো জেলে। আজও আসে ঠিকই রাত, শুধু নেই সে আলোকিত হাত। তোমায় ছাড়া আমি বাবা চলি কেমন করে। তুমি চলে গেছো বাবা রবের দরবারে, পাবো না দেখিতে তোমায় বাড়ি গেলেও ফিরে। তবুও ফিরে আসি, চোখের জলে যাই ভাসি। বাবা তোমায় আজ খুব মনে পড়ে। তুমি চলে গেছো বাবা রবের দরবারে, পাবো না দেখিতে তোমায় বাড়ি গেলে ফিরে। পাবো না দেখিতে তোমায় বাড়ি গেলে ফিরে।